ঈশ্বর অবশ্যই ভালো লোকেদের পরীক্ষা করেন, কিন্তু কখনো তাদের ছেড়ে যান না। এবং ঈশ্বর খারাপ লোকেদের অনেক কিছুই দেন, কিন্তু কখনো তাদের সঙ্গ দেন না। মনে রাখবেন, ঈশ্বরের কাছে কখনো আশা ছাড়বেন না, আর পৃথিবীর কাছে কখনো আশা রাখবেন না। যখন ভালো লাগে না তখন কাঁদো কেন? যা লেখা আছে তাই হবে। একটা পথ বন্ধ করার আগে ভগবান দশটা পথ খুলে দেন। গ্রীষ্মের গরমে পাতা শুকিয়ে গেলেও পাখিরা কখনো তাদের বাসা ছাড়ে না, কারণ তারা এটাও জানে যে আবার বৃষ্টি আসবে এবং গাছে নতুন পাতা গজাবে। অর্থের সাথে সম্পর্কিত সম্পর্কগুলি অর্থ শেষ হওয়া অবধি তোমার পাশে থাকবে, কিন্তু হৃদয় সম্পর্কিত সম্পর্কগুলি তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার পাশে থাকবে। যা হয়েছে তা ভুলে গিয়ে নতুন করে শুরু করুন। মনে রাখবেন যে যার কেউ নেই তার পাশে ঈশ্বর আছেন। ভালো কাজ করতে থাকুন, কেউ আপনাকে সম্মান করুক বা না করুক। এই দুনিয়ার প্রতিটি কাজই সহজ, শুধুমাত্র ভেতর থেকে আওয়াজ আসা উচিত। সর্বদা কঠোর পরিশ্রম করা এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখাই সাফল্যের সূত্র। জীবনের সবচাইতে বড় ভুল হলো যেটা থেকে আমরা কিছুই শিখতে পারি না। যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই জীবনে সব কিছু করতে পারে। মানুষের ভালো কাজ নিয়ে সবাই চুপ থাকে, কিন্তু তার মন্দ কাজ নিয়ে আলোচনা হলে বোবাও কথা বলে। যারা তোমার মিথ্যার জন্য তোমার প্রশংসা করছে তারাই তোমাকে ধ্বংস করবে। আমরা সবসময় চিন্তা করি যে সবচেয়ে খারাপ কী ঘটবে, কিন্তু আমরা কখনোই ভাবি না যে সবচেয়ে ভালো কী ঘটবে। যে ভগবান রাতের বেলা কখনো গাছে বসা পাখিদেরও উড়তে দেন না, তাহলে ভাবুন তিনি কিভাবে আপনাকে একা আর অসহায় রেখে যাবেন। আজকের দিনে কেউ আমাদের আপন নয়, মানুষ শুধু আমাদের সমর্থন করে যতক্ষণ তারা স্বার্থপর হয়।
একদিন এক ব্যবসায়ী সকালে বাড়ি থেকে বের হয়। বাড়ি থেকে বের হতেই একটি বিড়াল তার পথ কাটে। তিনি ভয় পেয়ে বাড়িতে গিয়ে শুভ মুহূর্তের জন্য অপেক্ষা করতে থাকে এবং যখন সে বাড়ি থেকে বের হলেন তখন তাকে নিতে আসা গাড়িটি সেখান থেকে চলে গেছে। সে রাজার কাছে পৌঁছে তার কাছে ব্যবসা বাড়াতে চেয়েছিল। রাজার কাছে পৌঁছতে তার অনেক সময় লেগেছিল এবং সে যখন সে বণিক রাজার কাছে পৌঁছল, রাজা তখন রেগে যান এবং বণিককে তার ব্যবসা বন্ধ করার নির্দেশ দেন। এতে বণিক নিজের উপর রেগে বাড়িতে চলে যান। সে তার স্ত্রীর সাথে ঝগড়া করেন এবং স্ত্রী তার সন্তানসহ বাবা মায়ের বাড়িতে ফিরে যায়। এবং তখন ব্যবসায়ীর জীবনে যদি কিছু থাকে তা কেবল অন্ধকার ছিল এবং সে এই সমস্ত কিছুর কারণ হিসেবে তার পথ কাটা বিড়ালটাকে দোষ দিতে থাকে। এবার অন্য এক বণিক রাজাকে উপহার দিতে বের হলো। একটি বিড়াল তার পথ কাটল। বণিকও একটু ভয় পেল, কিন্তু তিনি এগিয়ে যাওয়াটাই অধিকতর সঙ্গত মনে করল এবং সঠিক সময়ে রাজার কাছে পৌঁছে রাজাকে খুশি করলেন এবং রাজা বণিককে তার ব্যবসা সম্প্রসারণের অনুমতি দিলেন। তাকে অনেক স্বর্ণালঙ্কার দিলেন। ব্যবসায়ী বাড়িতে পৌঁছে গহনাগুলি তার স্ত্রীকে দিলেন এবং তার সন্তানের জন্য নতুন পোশাকও নিয়ে আসলেন। তার বাড়িতে খুশির পরিবেশ। এই দুই ব্যবসায়ীর সাথে একই ঘটনা ঘটলেও দুজনের সিদ্ধান্ত আলাদা ছিল। এটাই আমাদের জীবন। আমাদের জীবনেও অনেক সমস্যা আছে, কিন্তু এর থেকে অনেক গুরুত্বপূর্ণ হলো আমাদের সিদ্ধান্ত। এটি আমাদের চিন্তা ভাবনার প্রভাব, কারণ এটি আমাদের জীবনকে আকার দেয়। তাই আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখুন, আপনার জীবন সর্বদা সুখী হবে। অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই আপনার জীবনকে সাফল্যমণ্ডিত করে গড়ে তুলবে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।